লক্ষ্মীপুরের সড়ক বন্ধ করে কোরবানির পশুর হাট বসার দরুন একদিকে যান চলাচলে চরম ভোগান্তিতে পড়তে হয়েছে, অন্যদিকে বাজারের ব্যবসায়ীরা দোকানপাট বন্ধ করে বিপাকে রয়েছেন। সড়কের উপর গরু দিয়ে এমনভাবে পথ আটকানো হয়েছে, প্রথম দেখাতে এটিকে সড়ক মনে হবে না। এতে দুর্ভোগ বেড়েছে স্থানীয়দের সাথে দূরপাল্লার যাত্রীদেরও। ঘরমুখো মানুষেরা ভোগান্তিতে পড়তে হয়। লক্ষ্মীপুর সদরের জকসিন বাজার, পোদ্দার বাজার সড়ক, ভবানীগঞ্জ চৌরাস্তা সড়ক, চৌধুরী বাজার, মীরগঞ্জ বাজার ও কালীবাজার সড়ক, কমলনগরের রামগতি সড়কের তোরাবগঞ্জ বাজার, হাজিরহাট বাজার, জমিদারহাট, আলেকজান্ডার পৌর বাজার প্রধান সড়ক বন্ধ করে রাস্তার উপরেই সারি সারি গরু দাঁড় করিয়ে কোরবানির পশুর হাট জমানো হয়েছে। অবৈধভাবে সড়কে চলমান এ গরু ছাগলের বাজার নিয়ে কর্তৃপক্ষের কোনো হস্তক্ষেপ না থাকায় সড়কে গরুর বাজারের পরিণত হয়েছে। এসব গরুর বাজারে শত শত ক্রেতা বিক্রেতার ভিড়। গরু ছাগলের বর্জ্যে একদিকে সড়ক পিচ্ছিল নোংরা হয়েছে, অন্যদিকে এলাকায় তৈরি হয়েছে এক অস্বাস্থ্যকর নোংরা অবস্থার, তৈরি হয়েছে দূষিত পরিবেশের। হাটের দিন দোকান খোলা রেখে বিপাকে পড়েন বলে ব্যবসায়ীরা জানান। তবে এ বিষয়ে খোঁজখবর নিয়ে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা জামশেদ আলম রানা। Abir Akash, লক্ষ্মীপুর।